নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে chicken leg fry recipe share করছি। ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। Shyamalir Rannaghar স্বাগত জানাই। চলুন শুরু করা যাক। চিকেন লেগ ফ্রাই বানানোর জন্য আমি নিয়েছি দুটো চিকেন লেগ পিস। ছুরি দিয়ে ভালো করে কেটে নিয়েছি মাঝখানটা, যাতে ভেতরে মশলা যায়। আর ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। ওপর দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি দিলে স্বাদটা আরও বাড়বে। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো মশলা, যেমন আদা অল্প পরিমাণে, চার কোয়া রসুন আর দুটি কাঁচা লঙ্কা ঝালের জন্য। আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে ঝালটা দেবেন। ম্যারিনেট করে এক থেকে দেড় ঘন্টা ফ্রিজে রাখবেন, তাহলে মাংসটা নরম হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। পর মাংসটা বার করে দশ মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, যাতে ঠান্ডাটা কেটে যায়। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। গ্যাসটা মিডিয়ামে রেখে তেলটা ভালো করে গরম হওয়ার জন্য দেব। একটা প্লেটে নিয়ে নিচ্ছি বিস্কিটের গুঁড়ো বা ব্রেড ক্রামস, আপনারা যে কোনো দোকানে এটা কিনতে পারবেন। একটা অন্য বাটিতে সামান্য নুন নিয়ে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে ভালো করে চামচ দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতার কিন্তু একটা খুব সুন্দর গন্ধ আছে আর ফ্লেভার আছে। ধনে পাতা দিলে খুব সুন্দর লাগবে খেতে। অল্প ধনে পাতা ডিমের মধ্যে আর অল্প চিকেনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। video সব উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এরপর চিকেনটা ভালো করে ডিমের মধ্যে মাখিয়ে নিচ্ছি। ভালো করে এপিট ওপিট মাখিয়ে নিতে হবে। তারপর ডিমটা ঝরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বিস্কিটের গুঁড়োর উপরে। ভালো করে বিস্কিটের গুঁড়ো মাখিয়ে নেব। এইভাবে বানালে বেশ মুচমুচে হবে আর বাচ্চাদেরও খেতে খুব ভালো লাগবে। দেখুন বিস্কুটের গুঁড়ো মাখানো হয়ে গেছে। এইভাবে আমি আরেকটা লেগ পিসও করে নিচ্ছি। ওদিকে কিন্তু তেল আমি গরম বসিয়ে দিয়েছিলাম, এতক্ষণে তেলও গরম হয়ে গেছে। চিকেনগুলো কড়ায় দেবার সময় গ্যাসটা জোরে করে দেবেন। দেওয়া হয়ে গেলে গ্যাসটা মিডিয়ামে করে দেবেন। গ্যাসটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে ভেতরে মাংসটা ভালো সিদ্ধ হবে। নাহলে কিন্তু গ্যাস জোরে দিলে মাংসের ওপরটা পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চামচ আর খুন্তির সাহায্যে আস্তে করে উল্টে দিলাম। আবারও গ্যাসটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে অন্য পিঠটা হওয়ার জন্য দেব। এইভাবে আমি দু পিঠ করে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা রং কিন্তু এসছে, লাল বাদামি হালকা। বেলার জন্য চিকেন লেগ ফ্রাই কিন্তু একদম তৈরি, যেটা খেতে খুব জুসি আর টেস্টিও লাগবে।
chicken leg fry একদম তৈরি। এবার গরম গরম প্লেটে তুলে কাসুন্দি বা টমেটো সস দিয়ে সার্ভ করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আপনার দিনটি শুভ হোক।